ভাই চায়না প্যান্ট 120 টাকা, 2 প্যান্ট 120 পাইকারি, সুপুর পাইকারি 120 টাকা পাইকারি।
এই ভাই পাগল আপনি ভাই, ভাই দিতে পারেন তো ভাই?
এই চায়না প্যান্ট 120 টাকা, এই গ্যাবার্ডিনটা 120, মোবাইল প্যান্ট 120, জালো ব্যাপারে 120 টাকা পাইকারি ভাই, ফুল দাম।
ভাই ভাই আপনি পাগল হয়ে গেছেন ভাই আপনি ভাই। আচ্ছা
এই যে কলা গেঞ্জি 50 পাইকারি, এই শার্ট 50।
50
এই দেন ভাই আলাদা পাঞ্জাবি, ব্যাড়ে পাঞ্জাবি, পিজি ব্যান্ড গেঞ্জি সবই আছে। পাইকারি কত? 50 টাকা, ফুল ধামাকা।
50
কিমারটা 70 টাকা, 70।
কত ভাই? ভাই ভাই 4 5 5 6 70 ভাই, 70 70।
এই বায়ু করো 70, এই বাদুরটা 5 পাটরো 70, এই 3 পাটরো 70, এভারেজ 70 টাকা পাইকারি, ফুল গ্যারান্টি ভাই। 150 না 200 না, ঈদের আগে বেশি বেশি করে, এখন শুধু ওনলি 120 টাকা পাইকারি ভাই, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা মাত্র 120 ভাই। ভাই পাগল ভাই, এ ভাই।
এই পর্যন্ত মার্কেটে কিন্তু 2000 টাকা, আমি দিচ্ছি মাত্র কত?
আচ্ছা
120 টাকা, 28 থেকে 36 পর্যন্ত কত দেন।
অনলি
আর অন্য পাঞ্জাবি কত? 50 টাকা।
150
1200 টাকা পাঞ্জাবিটাও 50।
50
এই যে কলা গেঞ্জি 50 পাইকারি, এই শার্টও 50।
50
এই দেন ভাই আলাদা পাঞ্জাবি, ব্যাড়ে পাঞ্জাবি, পিজি ব্যান্ড গেঞ্জি সবই আছে। পাইকারি কত? 50 টাকা, ফুল ধামাকা, ফুল ধামাকা, পাইকারি পাইকারি।
50 ফুল ধামাকা না ভাই? শমসুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বড় ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। ঈদের পর কি করছেন ভাই আপনি ভাই?
ভাই ফুল ধামাকা ভাই, হ্যাঁ ভাই ফুল সব ডিসকাউন্ট মাল দিয়ে দিন বড় ভাই।
ফুল ধামাকা ভাই, সব দিতেছেন ভাই?
হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বোরকা বড় ভাই 20 লক্ষ 20 টাকা আছে ভাই।
20 লক্ষ পিস ভাই।
হ্যাঁ বোরকা পাইকারি দিন, একদম পাইকারি ভাই।
ভাই বোরকা কত পিস আছে ভাই আপনার কাছে?
কেউ 5 পিস 10 পিস না না, ঠিক আছে, নিচে 100 পিস দিতে হবে আমার থেকে, নিচে 100 পিস।
নিশ্চয়ই 100 পিস দিতে হবে।
বোরকা আছে 18 লক্ষ পিস, তিনটা গুড়ান আমার স্পেয়ার আছে। এই যে 500 না 600 না, দাম কম ভাই, একবারে 500 না 300 না, মাত্র 70 টাকা পাইকারি, মাত্র 70 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখেন অনেক কিন্তু আছে কালেকশন দেখাবো ভাই। কত ভাই? কয় দিন, কয় দিন, একবার কয় দিন ভাই? কত ভাই? ভাই পাগল এসে দিবে ভাই আপনি।
হ্যাঁ ভাই, সব ব্যবসা করবো তার জন্য, যারা ব্যবসা করবো বেকার, যারা গ্রাম অঞ্চলে বেকার ঘুরে ফিরে কত আছে, কোনো কাজ খুঁজে পায় না, সেসব বাইরে 7,000 টাকা দাম মাত্র 100 পিস বোরকা দিলেই উনি 20,000 টাকা বেচতে পারবে।
আচ্ছা
ফুল গ্যারান্টি।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
এই যে খিমার আছে, বাজারে দেন, এটা কি পদ্মাবতী বাহা চোখ বুঝা, যেসব বাবা জীবনে বোকা না বলছে ওটা 500 টাকা কিনা পড়বো, আমি মাত্র 70 টাকা, 70 টাকা।
পর্যাবর্তী বা আচ্ছা আচ্ছা মাত্র 70 টাকা করে না ভাই?
কালার আছে ভাই, হ্যাঁ ভাই 500 নেবেন 500 কালার হইব, যত পিস চান এত কালার হবে, ঠিক আছে ভাই।
ভাই
খিমার আছে, বাদুর আছে, বুড়ো আছে, জোয়ান আছে, সব মডেল আছে।
আচ্ছা
দেন এই যে এটা বলে গোল বোরকা, বুঝছেন ভাই?
রে ভাই, এই বোরখা হবে 70 টাকা ভাই,
ভাই 1200 টাকা বোরকা মাত্র 70 টাকা পাইকারি, মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা ভাই।
আমাদের পাইকারি 100 পিস নিতে হবে, এক পিস 2 পিস কেউ ফোন না দেয়, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এ রে ভাই খুবই চমৎকার চমৎকার বোরখা কালেকশন ভাই।
আমাদের ঠিকানা বুঝছেন ভাই, যেসব ভাইরা সরাসরি আসতে আমার দোকানে সরাসরি আসতে আসতে কই ঢাকা সদরঘাট, সদরঘাট এসে নদী পাড়ে এবার আসতো কেরানীগঞ্জ তেলঘাট, ঢাকা সদরঘাট এসে নদী পাড়ে এবার আসতো কেরানীগঞ্জ তেলঘাট, গাড়ি এসে আমাকে ফোন আমার লোক আছে ভাই, রিসিভ করবো।
জি ভাই সদরঘাট। আচ্ছা
আর যেসব ভাই না আসতে পারবে, দেখা যায় মানলে 20,000 টাকা, গাড়ি ভাড়া 10,000 টাকা, তা না আসে ভালো, আমাকে 1020 টাকা অ্যাডভান্স করবে বিকাশের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা
সুন্দরবন কুরিয়ার আছে, পরিবহন আছে, ঠিক আছে, বাংলাদেশ সব দিকে মাল দিয়ে দিয়ে থাকি। এই ভাই এসম ভাই, এটা কি ভাই?
ওকে ওকে ঠিক আছে। এই যে দেখেন চমৎকার ভাই কালেকশন ভাই, দুবাই চিলি না ভাই?
দুবাই চিলি ভাই, দুবাই চিলি ভাই, মার্কেটে কিন্তু আমার 5,000 টাকা লাগবো, আমি বলেন শুধু ওনলি শুধু 70 টাকা, মাত্র 70, মাত্র 70 টাকা, শুধু 70 টাকা।
আচ্ছা মাত্র 70 টাকা ভাই। ভাই আপনি জীবেন তো ভাই জবান ভাই।
যেসব ভাইরা যে আপনারা বেকার, ভাইরা বেকার, আমার তো ব্যবসা করে খাইতে পারবো ভাই, 300-400 করে ব্যস্ত পারবো ভাই, যে কোনো জায়গায় হাটে বাজারে করে।
ভাই সর্বনিম্ন কয়টা দিতে হবে?
আমাদেরকে নিচে 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন কয়টা দিতে হবে?
আর সেখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট 5 আইটেম মিলাই ইচ্ছা করলে 100 পিস দিতে পারবে।
নিচে 100 পিস। আচ্ছা আচ্ছা, আর কিছু দেন, আর কিছু দেন ভাই, আর কিছু দেন।
বহুত আছে মাল ভাই, সারাই দেওয়া শেষ হবে, ঠিক আছে ভাই। এই একটা মাল দেখেন ভাই, এসেন ভাই, সে একটা মাল এসেন ভাই, এটা ওই যে চোখ বুঝা 300 টাকা বেচতে পারবো, 300 বেচতে বড় ভাই, ভাই 100 বা 300 ব্যস্ত পারবো, 300 ব্যস্ত কত?
আচ্ছা আচ্ছা এরে ভাই এটা এক কালারের ভিতর না ভাই? ওরে ভাই আচ্ছা এ সংসার ভাই কি কোন ভাই?
230 টাকায় লাভ।
230 টাকা লাভ ভাই।
হ্যাঁ, 100 পিস বোকা বোকা 7,000 টাকা লাভ, 40,000 টাকা বেচবো ভাই।
ভাই ভাই এই যে এটা খুলেন তো, এই যে এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, খুলেন
এই যে ভাই দেন, এটা মুরগি মরে দেন, মালটা দেন, সেটা দেন, কাম করে দেখেন ভাই, এসেন ভাই, এই দেন, যে সব আবার জীবন না কিনছে সে বড় ভাই এটা 200 টাকা দিব।
ভাই রে ভাই, এটা ওরে ভাই। আচ্ছা 200 টাকা দিব না ভাই?
200 টাকা কত লাভ? 130 টাকা লাভ।
130 টাকা লাভ, মাত্র 70 টাকা।
আমার রেট মাত্র শুধু 70 টাকা। এখানে খিমার আছে 3 পাট, 4 পাট, 5 পাট সবই আছে। এটা খিমার দেয় দেন, এই দেন ভাই, এই দেন, দেন ভাই, সেটা মাল দেখেন, 2 পাট ভাই, এটা খিমার, এ ভাই এক পাট, এই যে এক পাট, এই 2 পাট 70 টাকা দাম।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এটা কয় পাট ভাই? কয় পাট এটা ভাই? ওরে ভাই আচ্ছা দুই পাট 270 টাকা,
আর বুড়া জোয়ান এক পাট 3 পাট সবই এবারে 70 টাকা। বুঝছেন ভাই?
সব 70।
20 লক্ষ পিস আছে। যেসব ভাইয়ারা আমার থেকে যারা বেকার ভাই ঘোরাফেরা করছে, তারা আমার কোনো ব্যবসা পাইকারি খেতে পারবে। বড় ভাই, ভাই প্যান আছে ভাই, বাংলাদেশের ভিতরে আমার কেরানীগঞ্জ, বাংলাদেশের ভিতরে কেরানীগঞ্জ বিখ্যাত প্যান্টের দিকে আগুন সাইজ পাকা প্যান্ট, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই এটা কি ভাই? প্যান্ট, বিখ্যাত প্যান্ট, প্যান্টের লেখা ভাই।
কাস্টমার কাজ ভাই 40 লক্ষ পিস প্যান্ট স্টক আছে বড় ভাই।
ভাই প্যান্টের রেট কত দিচ্ছেন ভাই ভাই?
বা আমাদের প্যান্ট শুনুন ভাই, শুরু ব্যস্ত পারবো, দোকানে ব্যস্ত পারবো, পুরো ব্যস্ত পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা
80 টাকা 90 টাকা বিক্রি করবো, ওই সব প্যান্ট সাইজে পারফেক্ট না, আমার পাকা মাল টাকা পারফেক্ট, রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এক পিস, হ্যাঁ এক পিস না বেচতে পারবো, ফুল টাকা লয়ে যাবো, ফুল গ্যারান্টি।
ভাই কেরানীগঞ্জ তো প্যান্টের লেখা ভাইরাল না ভাই? আচ্ছা আচ্ছা কত ভাই?
28 থেকে 36 পর্যন্ত কমর ভাই, রেট কম ভাই, 150 না 200 না, ঈদের আগে বেশি বেশি করে, এখন শুধু ওনলি 120 টাকা পাইকারি ভাই, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা মাত্র 120 ভাই। ভাই পাগল হয়ে ভাই, এ ভাই।
এই প্যান্ট মার্কেটে কিন্তু 2000 টাকা, আমি দিচ্ছি মাত্র কত?
আচ্ছা
120 টাকা, 28 থেকে 36 পর্যন্ত কম দেন, 20 টাকা, 28 থেকে 120, শুধু 120 টাকা।
অনলি 120 টাকা ভাই।
সাইজ আছে দেখেন, প্রত্যেকটা মানে 8 টাকা করে সাইজ আছে ভাই, মানে 28 থেকে 38 পর্যন্ত সাইজ।
ভাই সাইজ থাকবো কত ভাই? 8 টাকা সাইজ, 28 থেকে 38।
এই দেখেন, এইসব ভাই, যেসব ভাইয়েরা বুঝছেন ভাই বেকার, আমাদের 120 করে নেবো ভাই, এই যে হাটে বেচবো, হাটে যদি খাড়া খাড়া বেচা জলন 500, জলন 500, অর্ধেক লাভ।
ঠিক আছে দেখেন। আচ্ছা
আর যদি আচ্ছা যেসব বেকার দোকান আছে, শোরুম আছে, তারা দোকান ডিসপ্লে করে বেচতে পারবো 500, 700, 1000 বেচতে পারবে।
এ ভাই সবসময় ভাই কি কোন ভাই? আচ্ছা ভাই কত ভাই?
এই দেখেন বাংচুর আছে, বাগের খামজি আছে, মোবাইল সবই আছে, মাত্র 120 টাকা বড় ভাই পাইকারি।
ভাই অনলি 120 টাকা ভাই।
নাইট ভাই এই প্যান চক্ষু বুঝে দোকান ডিসপ্লে করবে 1000, পুরো টাকা তো 500 500 পারবে, 500 করে ঠিক আছে।
আচ্ছা ভাই ডিসপ্লে করলে বিক্রি হবে না ভাই এগুলো ভাই?
ভাই গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, সবই আছে, ঠিক আছে ভাই। দেখেন ভাই গ্যাবার্ডিং, আর্মি সেনাবাহিনী সবাই করতে পারবো ভাই, রং কস পাকা রং, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
ভাই রং কষ্ট গাড়ি থাকে ভাই, ফুল গ্যারান্টি ভাই।
এক পিস না বেচতে পারবো ভালো মাল নিয়ে আসবে, টাকা ফুল রিটার্ন ভাই।
ভাই দুইয়া নিতে পারবো তো ভাই?
দুইয়া মুচ্ছা পুরা আমরা লয়ে যেতে হবে। দেখেন ভাই এই প্যান্টটা যেসব ভাই জীবন প্যান্ট কি পাওয়া নাই বলছেন ভাই, আজীবন লুঙ্গি বসে সে ওটা 500 দামে এক পড়বে, 300 বেচলো কত লাভ?
আচ্ছা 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 200 180 টাকা লাভ।
200 180 টাকা লাভ।
আচ্ছা ঠিক আছে দেখেন।
250 থেকে 36 পর্যন্ত প্যান্টের কালার আছে, প্রচুর কালার আছে বুঝছেন ভাই, হাই ওয়াল আছে, ব্লু আছে, সবই আছে, যত কালার চান দেওয়ান যাবো।
আচ্ছা
আমার এখানে আসলে ঠিক আছে, এই দেন, এই দেন ভাই,
ঠিক আছে ভাই। আচ্ছা এই যে দেখেন এই।
যেসব বেড়া বেকার রং রাজা রাজশাহী রং পুজো আছে, 5 10 থাকে, সেসব বেড়া অনেক বেকার ঘুরতেছে, তারা আমাদের পাইকারি ব্যবসা খাইতে পারবে। বড় ভাই, বড় ভাই দেখেন প্যান্ট শেষ নেই, বড় ব্ল্যাক আছে, ব্লু আছে।
আচ্ছা প্যান্টের তো অভাব নেই ভাই, একটা নিচ থেকে একটা দেন ভাই, নিচ থেকে ভাই, নিচ থেকে এই একটা ব্লু কালার একটা কালেকশন ভাই করে, যেটা এটা দিবেন।
আপনার বাড়ি করেন, আপনার বাড়ি করেন, আপনার বাড়ি করেন। এই একটা দেখেন, মালটা দেখেন, দোকানে বেচবো ডিসপ্লে করে কত?
আচ্ছা এটাকে দেখান, এই যে দেখ
1200। আর যেসব বেড়া ফুটে বেচবে 500, 500 করে দেখা বেঁচে লাগবে বুঝছেন ভাই।
ভাই, এটা যে কোনো মানুষ দেখলে ভাই পছন্দ করবে ভাই এগুলো ভাই। আচ্ছা ভাই ওই
যেসব ভাই বলদ ভাই বোতায় জীবন ব্যবসা করে নাকি, সেসব ভাই সাড়ে 20 পিস প্যান্ট বেচতে পারলে বড় ভাই 100 টাকা 2000 টাকা লাভ। আমাদের 100 পিস প্যান্ট নিয়ে কত?
আচ্ছা আচ্ছা
12,000 টাকা। 100 পিস প্যান্ট 12,000 টাকা, ওই ভাই 40,000 টাকা না বেচতে পারলে আমি টাকা দেবো, আমার ফুল গ্যারান্টি 40,000 টাকা বেচতে পারবো।
12,000 টাকা, 40,000 টাকা বেশি ভাই। আচ্ছা হ্যাঁ এটা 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 খুলে চায়না প্যান্ট
এটা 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 করবেন না? এই দেখেন, এটা চায়না প্যান্ট বুঝছেন ভাই, চায়না, বাংলা, ইন্ডিয়ান সবই আছে। দেখেন এটা আমার সাইজ 28 ভাই, বুঝছেন ভাই, সেই স্টেজ টান দিলে বলবে সব স্টেজ ভাই।
সব আছে। এরে ভাই এটা 28 সাইজ না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই দেন মালের শেষ নাই, এই দেন আচ্ছা মাল লাগছেন ভাই, যত কালেকশন দেওয়ান দেবো, যেসব দোকান আছে তারা দেখলো অর্ডার করে নেবো।
মালের তো অভাব নাই ভাই। ভাই সব মিলাই 100 পিস নেওয়া যাবে না ভাই?
আমাদেরকে নিচে হয় সব মিলে 5 মিলে চলে দিতে পারে জিনিস।
আচ্ছা ওকে, রবার পুরো রবার।
এই দেন রবার্ট, রবার্ট রবার্ট টান দিলে বলবে প্রত্যেকটা মাল স্টেজ দেখছেন ভাই, 2.5 থেকে 36 পর্যন্ত কমন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদেরকে নিচে 100 পিস নিতে হবে, ইচ্ছা করলে 60 কেজি পাঞ্জাবি প্যান্ট 5 মিলে আমাদের নিতে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা জি ভাই, এটা কি করছেন ভাই?
বড় ভাই, ভাই আজকে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ফুল ধামাকা দিয়ে দিন বড় ভাই।
ভাই এটা তো পাহাড় পাহাড় করছেন নাকি ভাই? ভাই
বড় ভাই 80 লক্ষ পিস স্টক রাখছি ভাই, শার্ট আছে গেঞ্জি আছে পাঞ্জাবি সম্পূর্ণ বড়দের 80 লক্ষ পিস স্টক।
80 লক্ষ পিস ভাই, কি কন?
আর ভালো কথা ভাই, একটা মাল এক কালারে, দুই কালার নাই, হ্যাঁ মানে একটা এক কালারে হবে।
আচ্ছা একটা এক কালার,
শার্ট আছে গেঞ্জি আছে পাঞ্জাবি ফুল ধামাকা ভাই।
কি কন?
এই শার্টটা ভাই শার্টের মজুরি 300 টাকা, এই শার্টটা মজুরি আছে 120 টাকা মজুরি।
আচ্ছা
আমি দিচ্ছি বড় ভাই, আমি কেরানীগঞ্জ ঈদের আগে ভাই 120 টাকা করে পাইকারি দিচ্ছি।
মজুরি 120 টাকা ভাই,
হ্যাঁ আমি দিচ্ছি আবার ফুল ধামাকা দিয়ে দিন ভাই, সব মাল বেচে কমাইতে কইছে ভাই।
120 টাকা করে ভাই। এ তো অনেক কালেকশন হচ্ছে, সব কালেকশন বেচতে হবে নাকি ভাই?
ভাই সব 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 দিয়ে দিন ভাই, 100 রাখবো না ভাই, সব দিয়ে দিন।
সব দিবেন তো ভাই?
যেসব বেকার হ্যাঁ কলিকা ভাই, ঠিক আছে, আমাদের নিয়ে ব্যবসা করে খাইতে পারো পাইকারি।
আচ্ছা
এই যে মাত্র বড় ভাই 100 না 250 না, মাত্র শুধু অনলি 50 টাকা ভাই, ফুল 50 টাকা দিয়ে দিন বড় ভাই।
আচ্ছা, অনলি 50 টাকা ভাই। ভাই এটা কি কি আছে ভাই? কি কি আছে কি ভাই?
এই যে এই শার্টটা বানান ভাই 50 টাকা দেখেন, খুলে দেখেন, ফুল হাতা হাফ হাতা সবই আছে, সাইজ আছে বুঝুন ভাই, XL double XL M size, এই দেন এক কালার, ঠিক আছে ভাই।
50 ভাই। আচ্ছা ওরে ভাই,
কত ভাই 150 200 টাকা আসতে পারবে ভাই।
ভাই রং কষ্ট করে থাকবো ভাই,
রং কস পাকা রং, পাকা রং। এই দেন পাঞ্জাবিটা দেখেন, এটা আপনি পুরো একবারে বিয়া করতে পারবেন। এই দেখেন পাঞ্জাবি, এটা কাতুয়া, কাতুয়া বুঝছেন ভাই, কাতুয়া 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 সাড়ে মতো কাতুয়া ভাই, শুধু 50 টাকা পাইকারি ভাই।
এত ভালো না ভাই? কাতুয়া, ওরে ভাই আপডেট কালেকশন ভাই এগুলো ভাই।
যেটা বেকার ফুডে বুঝছেন ভাই 150 200 আসতে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
150 বেচলো 100 কত লাভ, 100 টাকা ভাই। দেন পাঞ্জাবি দেন
এই যে দেখেন, ওরে ভাই লং পাঞ্জাবি না ভাই?
ভাই, 500 পাঞ্জাবি নিবো, 500 কালার হবে। এই শার্ট আছে ভাই, চেক শার্ট দেখেন ভাই, হাফ ফুল সবই আছে, আর সবই বড়দের ভাই।
আচ্ছা ভাই কেউ যদি শার্ট 100 পিস চাই দিতে পারবে না ভাই?
হ্যাঁ 120 শার্টের দাম 5000 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যারা ব্যবসা করে তারা আমাদের মিলাই নেবো, ঠিক আছে।
5000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
শার্ট আছে গেঞ্জি আছে পাঞ্জাবি আছে, যারা বেচবো জোয়ালন 200, জোয়ালন 200 এখানে বেঁচে নেবো অর্ধেক লাভ।
আচ্ছা ঠিক আছে,
120 মাল নেবো 5000 টাকা ভাই, 10,000 টাকা বেচবো, 2 ঘন্টা লাগবে সর্বোচ্চ। এই দেখেন দেখেন ভাই, গরমে আরাম ভাই, গরমে হাবাতা, গরমে হাবাতা কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। হাফাতা না ভাই? আচ্ছা কত ভাই?
শুধু 50 টাকা পাইকারি।
শুধু 50 টাকা, এটাও 50,
আর ভাই আর আছে এই গোলা গেঞ্জি আছে, কলা গেঞ্জি সবই আছে, ঠিক আছে ভাই। এই দেখেন সব এভারেজ 50 টাকা পাইকারি।
সব 50 না ভাই?
এই দেখেন
ওরে ভাই এটা তো ভাই, এটা ভাই, আচ্ছা এটাও 50 না?
আমি এখানে গেঞ্জি পরা ভাই, হ্যাঁ 50 টাকা। এই দেন এই গেঞ্জি সেম 50 টাকা পাইকারি।
এই যে দেখেন ভাই, ভাই এগুলো ভালো হবে তো, ভালো হবে তো ভাই?
আবার ভাই ভাই কলা আছে বলছেন ভাই, কলা গোলগলা সবই আছে। দেন এরপর পাঞ্জাবি আরন বাড়ি সবই আছে, আরন বাড়ি সবই আছে ভাই, গিজা ব্র্যান্ডের গেঞ্জিও আছে।
আচ্ছা সবই মাত্র 50 টাকা করে দেখেন, এভারেজ দেখেন সব কালেকশন তো অভাব নাই না ভাই?
এই দেখেন মাত্র শুধু 50 টাকা, বুঝছেন ভাই। ভাই আমরা 80 লক্ষ পিস, 80 লক্ষ পিস। এই দেখেন XL double XL M size L size ভাই সবই আছে।
আচ্ছা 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 ভাই ঠিক আছে।
এই দেখেন আগে সাথ দেখায় ভাই, এই দেখেন চোখ বুঝে বড় ভাই 300 টাকা বেচবে, 100 বেচলো 50 টাকা লাভ নাকি ভাই?
আচ্ছা দেন দেন, এই দেখেন একটা শার্ট, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই দেখার গেঞ্জি দেখেন, গেঞ্জি দেখেন একটা।
একটা কলা লাগিয়ে দিতে ভাই, কলা লাগিয়ে দিতে দেখেন। এই যে দেখেন ভাই, এটা পুরো ভাইয়ের বিয়া করেন যাবো ভাই। আর সে আমি ভাই 50 টাকা পাইকারি ভাই, এটা পুরো বিয়া করতে পারবো।
আরে ভাই কি কন ভাই? আহা আচ্ছা এই যে দেখেন ভাই, এটা পুরো আপনার দিয়ে দিব ভাই পুরো।
দেখেন ভাই বিয়া করতে পারবো, এটা পুরো আমি বিয়া করুন ভাই, বিয়া 50 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কলার সব মাত্র 50 টাকা না এবারে যে।
এই ভাই গেঞ্জি আছে দেখেন, কলা গালা, কলা গালা, সবই আছে। দেখেন ভাই, এই দেখেন মাত্র এভারেজ 50 টাকা, যেটা দেবো সেটাই 50, যেটা নেবে সেটাই 50।
আচ্ছা ভাই, তাহলে যারা সরাসরি আসবো তার জন্য আসলে অপারেটরটা বলে দেন ভাই।
আর ভাই যেসব ভাই রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, সুরসুর, নড়িয়া, বুধ সদস্য থাকে, সরাসরি আসতে আসতে বই ঢাকা সদর ঘাট, ঢাকা সদর ঘাট এসে আমাকে ফোন দিবে, ভাই গো রিসিভ করবে।
আচ্ছা
না আসতে পারবে আমাকে 1020 টাকা অ্যাডভান্স করবে বাংলায় 27 নম্বরে, বাদ বাকি টাকা উনি ওখানে মাল পাওয়ার পর দিয়ে দিব।
আচ্ছা,
আর আমাদেরকে নিচে 120 মাল নিতে হবে। আর যে বেলা না আসবে অর্ডার করবে 1020 টাকা পাঠানোর পরে উনি এখানে আইসা যে মাল নিবে তার থেকে আমি 3 গুণ ভালো দেবো, আর ফুল গ্যারান্টি, না বেচতে পারবো টাকা ফুল রিটার্ন, টাকা ফুল গ্যারান্টি, টাকা দিন, টাকা টাকা টাকা।
ওকে, ফুল রিটার্ন ভাই। আচ্ছা দেন দেন, এক লাস্ট কলার একটা গেঞ্জি দেন।
বাইরে কলা লাগিয়ে দিতে হয় ভাই, কলা লাগিয়ে দিতে, ও মামা গেঞ্জি ভাইরা এই দেন, এই কলা গলা সবই আছে দেন।
এই রে ভাই, গেঞ্জি বেড়ে গেছে না ভাই?
ভাই আপনি গেঞ্জি ভাই, এই যে চোখ বুঝা আর্মি সেনাবাহিনী সবাই দেখেন চ্যানেল করবো, আর সবাই করতে পারবো, সবাই করতে পারবো, সবাই করতে পারবো।
এই দেখেন পুরা বলবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই দেন ভাই, এই যে কত 50, এই 750, এই বাইরে কি পাঞ্জাবিটা 50।
50 50। আচ্ছা ভাই, যারা আমাকে আসতে পারবে তাদের জন্য কিভাবে দিচ্ছেন ভাই ভাই?
বাইরে ভাই রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, সুজন, নয়রা, বুধসর আপনার নয় থাকে সরাসরি যা না আইসে 1020 টাকা আমাকে জিজ্ঞেস করছে, এটা যাবো রাজশাহী, এটা যাবো রংপুর, এটা যাবো ভাই নড়াইল, এটা যাবো ভান্ডারা, বাংলাদেশের একটা থেকে তেতুলিয়াতে আমার পাঠায় যারা না দিতে পারবো 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মাল পাইয়া ওখানে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজশাহী কি কোন ভাই, নড়াইল দিতেছে না? আচ্ছা।
আর যারা সরাসরি আসবে ঢাকা সদর করে এসে আমাকে ফোন দিবে, আমার লোক আছে ভাই রিসিভ করবে।